বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল ফারাক্কা থানার পুলিশ, গ্রেফতার দুই। গোপন সূত্রে খবর পেয়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গগামী একটি ট্রাক আটক করে ফারাক্কা থানার পুলিশ। নিউ ফারাক্কার বারো নম্বর জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্পের কাছে দাঁড় করিয়ে দেওয়া হয় দশ চাকার এই ট্রাকটি। এরপর গাড়িটিতে তল্লাশি চালিয়ে প্রায় একশো পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে গাড়ি চালক ও তার সঙ্গীকে। ধৃতদের নাম রহমত আলী, আনুমানিক বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি দত্তপুকুর ও ধনঞ্জয় মাহাতো, যার বয়স আনুমানিক ছেচল্লিশ বছর, তিনি পুরুলিয়ার বাসিন্দা। বুধবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় ফারাক্কা থানার পুলিশ। ফারাক্কার এসডিপিও জানান, উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। এত পরিমাণ গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় বা পাচার করা হচ্ছিল তা জানতে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। পাশাপাশি এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তাও খতিয়ে দেখছে police. Bureau report, news fifteen Bangla.
গতকাল বিকেলের দিকে ফারাক্কা থানা একটা ইনফরমেশন পাই যে কলকাতা বাউন্ড একটি গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, মানে মাদক দ্রব্য আছে, নেশাজাত দ্রব্য আছে। তো সেই মোতাবেক ফারাক্কা থানা কলকাতা বাউন্ড একটি গাড়িকে সোর্স সূত্র মারফত যেটা আমরা জানতে পারি গাড়িটার নাম্বার, সেই গাড়িটাকে আটক করে এবং গাড়িটাতে তল্লাশি করে একশো পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করেছে এবং দুজনকে অ্যারেস্ট করেছে। একজন রহমত আলী, এর বাড়ি হচ্ছে দত্তপুকুর, নর্থ চব্বিশ পরগনা, এবং ধনঞ্জয় মাহাতো, এর বাড়ি পুরুলিয়া। এর দুজনকে অ্যারেস্ট করেছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি এবং এদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি দশ দিনের পিসি সহ।
স্যার, এই গাড়ির মধ্যে আরো অন্য কিছু ছিল?
না, আমরা আপাতত যেটা মানে যেটা ইলিগাল যেটা পেয়েছি, আমরা গাঁজা পেয়েছি ইলিগাল।
এই গাঁজা গাঁজা গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিলো সে সময়?
এটা নর্থ বেঙ্গল থেকে আসছিল এবং কলকাতার দিকে যাচ্ছিল। বাকি কোথা থেকে হয়েছিল এবং কোথায় যাচ্ছিল ডিটেলসটা পরে ইনভেস্টিগেশনের পর আমরা জানতে পারবো।
এই যে
গাড়িটা কি খালি ছিল?
গাড়িটা আমরা বললাম তো, যেটুকু আমাদের ইলিগাল ছিল সেই ইলিগালটা আমরা ইয়ে করেছি, ডিটেন করেছি, মানে ইয়ে করেছি, বলে সিজ করেছি কেবিন থেকে।
কটার সময়?
এটা কালকে বিকেলের দিকে হয়েছে।
এই গাঁজার মূল্য কত হবে স্যার, মার্কেট মূল্য বর্তমান সময়?
মোটামুটি আমরা যেটুকু পেয়েছি তাতে মোটামুটি আনুমানিক দশ লাখের মতো।
যাদেরকে আটক বা গ্রেপ্তার করেছেন তাদের বিরুদ্ধে কি এর আগে কোনো কেস কি ছিল?
না, ফারাক্কা থানায় প্রবাবলি এদের নামে কিছু নেই, কিন্তু বাইরে কি আছে, এরা আসলে ফারাক্কার বাসিন্দা নয়, একজন নর্থ চব্বিশ পরগনা এবং পুরুলিয়ার। তো আমরা সেটা কনসার্ন যে পিএস আছে সেখান থেকে আমরা এদের যে ক্যারেক্টার কি আছে সেটা আমরা জেনে নেব।
নাম দুটো আরেকবার একটু বললে ভালো হয়, নাম দুটো আরেকবার রিপিট করলে ভালো হয়।
স্যার, বহুবার দেখেছি আমরা বাজার।
রহমত আলী, দত্তপুকুর, নর্থ চব্বিশ পরগনা, আর একজন হচ্ছে ধনঞ্জয় মাহাতো, এ হচ্ছে মানবাজার, পুরুলিয়া।
হুম।
এদের
স্যার, কদিনের রিমান্ডে নিচ্ছেন?
দশ দিনের।
এদের মধ্যে চালক কে?
রহমত আলী।
অপরজন খালাসি।
এবং আরেকজন ছিল গাড়িতে।
পাচারকারীরা স্যার বহুবার দেখেছে এই মানে এই রুটটাকেই ব্যবহার করছে, কি বলবেন?
এটা তো দেখুন নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল কানেক্টিংয়ের মানে একটাই রুট। তো আমরা এতে এখানে আমাদের চব্বিশ ঘন্টা নাকা এখন চল চলছে। আমরা বিভিন্ন বর্ডার এবং আমাদের inter district border, inter state প্রত্যেকটা বর্ডারেই আমাদের এখন চব্বিশ ঘন্টা নাকা চলছে এই ধরনের জিনিসকে রোধ করার জন্য। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমরা এই নাকা থেকে আমরা ফেন্সিডিল উদ্ধার করেছি, নাকা থেকেই ভেজাল হলুদ উদ্ধার করেছি, আর্মস উদ্ধার করেছি। তো চব্বিশ ঘন্টা আমাদের নাকা চলছে এবং আন্তঃ জেলা এবং আন্তঃরাজ্য বর্ডারগুলোতে।